আসসালামু আলাইকুম।
কি খবর ডাক্তার, কই যাইতেছ
আরে রোগী দেখতে যাইতেছি, জানেনই তো আমি খুব ব্যস্ত মানুষ।
এত তাড়াতাড়ি? তাইলে
তাড়াতাড়ি তো যাইতে হইব, নইলে পরে রোগীর যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে তো আবার আমার বদনাম হয়ে যাবো।
আচ্ছা যান যান যান, ঠিক আছে তাইলে।
হ্যাঁ যাই তাহলে, ওকে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হইছে?
আরে ভাই কইন না, উস্তা খেয়ে পইরা দেন মাথাটা ফাটাই লাইছে, কি করছে রে, রক্ত বাইরাইতাছে।
আরে কান্দাকাটি করো না, এত বড় একটা ডাক্তার থাকতে আপনার কান্দাকাটি করতে হবো না, আমি ঠিক করে দিতেছি, ঠিক আছে?
না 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 না, আপনার তো কোনো কিছু করতে হবে না, আমরা সদরে যাইতেছি।
এই এই আপনি কি বেশি জানেন? হ্যাঁ, সদর হাসপাতালে কি আমার থেকে বড় ডাক্তার আছে? হ্যাঁ, আমি হলাম এই এলাকার সবচেয়ে বড় ডাক্তার, ঠিক আছে? আমি দিতেছি এই যে পরিমাণ ব্লিডিং হইতাছে, আপনি যদি রাস্তায় যদি যাইতে যাইতে এই লোকটা মারা যায়, আপনি কার উপরে দোষ দিবেন?
দে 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 দে। আরে
রাস্তার উপরে দোষ দিবেন? রাস্তার নামে কেস করবেন? হ্যাঁ
তাও তো ঠিক।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি ভালো করে দেখতেছি, কথা কয় না, চুপ থাকেন।
তাহলে এখন
আচ্ছা এদিকে আসো তো, আসো আসো আসো, এক কাম করো, এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আরে ভালো করে সব আগে, হ্যাঁ ব্যান্ডেজ করতে হইব, দাঁড়াও আমি ব্যান্ডেজ করে দিতেছি।
আরে কতগুলি রক্ত গেছে, মনে হয় 2-2.5 কেজি রক্ত বাসায় গেছে রে। ডাক্তার সাহেব একটু তাড়াতাড়ি করে রক্ত বন্ধ করে দেন।
আরে আমার কামের টাইমে ডিস্টার্ব করলে পরে সার্জারিতে সমস্যা হইব, চুপ করে বসে থাকেন। হয়ে গেছে, উঠো। হ্যাঁ উঠো উঠো উঠো। আচ্ছা হ্যাঁ, ওষুধ তো দিমই, আমার কি ছোটখাটো ডাক্তার মনে করছো নাকি যে ওষুধ দিব না?
ডাক্তার সাহেব ওষুধ দিবেন না?
রক্ত পড়া বন্ধ করতে হইব না?
হ্যাঁ,
ভিতর থেকে তো রক্ত পড়তেছে, দিতেছি রক্ত বন্ধ করার ওষুধ। এই যে রক্ত বন্ধ করার ওষুধ।
এটা রক্ত বন্ধ করার ওষুধ, এটা তো মেয়েরা খায়।
হ্যাঁ, আরে মেয়েরা কেন খায়, কোন সময় খায়, এটা কি জানেন?
হ্যাঁ জানি।
শোনেন আপনার আমি দেখাই। এই যে হ্যাঁ, এই যে সাদা গোলা কিন্তু সারা মাস খায়, ঠিক আছে, কিন্তু এই লাল গোলা শুধুমাত্র ব্লিডিং বন্ধ করার জন্য খায়, বুঝতে পারছেন?
হ্যাঁ।
ধরেন এই যে ওষুধটা, এই লাল গোলা শুধু খাওয়াবেন, সাদা গোলা না। হ্যাঁ,
ডাক্তার সাহেব কটা কইরা খামো?
দিনে তিনবার খাবেন, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, ঠিক আছে?
আচ্ছা।
কিন্তু এটা তো একটা করে খায়।
এই সার্জেন আমি না আপনি? হ্যাঁ, তাইলে আপনি কথা কইবেন না, যেটা কমু সেটা করবেন, ঠিক আছে? আচ্ছা তাড়াতাড়ি আমার ভিজিটটা দিয়ে দেন, আমার আবার সময় নাই, বহুত রোগী, আমি খুব ব্যস্ত। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
কত টাকা দিতে হইব?
আরে আমি তো অনেক বড় ডাক্তার, আমার ভিজিট তো মেলা। তুমি করে অবস্থা থেকে মনে হইতেছে না তোমরা এত ভিজিট দিতে পারবা, যা ছেড়ে দাও।
এই ধরো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমার আবার রোগী মিস হয়ে যাবো।
ডাক্তার সাহেব 240 টাকা আছে।
আরে দাও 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 দাও, এটাই দাও।
ডাক্তার সাহেব 200 টাকা লয়ে যান, 40 টাকা আমার বাজার করতে হইব, তাই কিনতে হইব।
আরে তুমি করে যন্ত্রণা আর পারি না, ঠিক আছে? যেহেতু আমার ব্যবসা না, আমার এটা হলো সেবা ধর্ম, ঠিক আছে? তোমার সেবা করে আমার ধর্ম, ঠিক আছে? সেবা করে গেলাম, ভালো থাকো, আমি গেলাম।
এই চলো বাসায় চলো।
ও চলো, শরীরটা দুর্বল লাগতাছে, ওষুধ খাইতে হইব।
কি ব্যাপার তুমি এরকম রাস্তা আটকে দাঁড়াইলে কেন? যাও, আমার যাইতে দাও, আমার জরুরি রোগী আছে, সব রোগী দেখতে হইব।
আমিও তো একটা রোগী ডাক্তার সাহেব।
তুমিও রোগী মানে? তোমার আবার কি হইছে?
আমার না মনটা খুব জ্বলে।
জলে? আচ্ছা, জলাজলির জন্য রোগ, আমি ওষুধ দিতেছি। ওই যে, এই যে ধরো, এই যে এটা হলো ওষুধ, ধরো নাও।
এটা কিসের ওষুধ?
এটা গ্যাস্ট্রিকের ওষুধ, তোমার না জলে।
দূর ও ছাতার মাথা, আমি কি সেই জ্বলার কথা বলছি নাকি? আমার মনের মধ্যে একটা লোক না ইন্দুরের মতো খালি দৌড়াদৌড়ি করে, আর সেইভাবে আমার মনটা খালি জ্বলে।
ও, ইন্দুরের মতো দৌড়াদৌড়ি করে? আসলে সেটার জন্য তো ওষুধের দরকার নাই। শোনো, ওই যে পাশে যে ইয়ার দোকান আছে না, মোখলেসের দোকান আছে না, ওই দোকানে দেখবা যে একটা বিষ পাওয়া যায়, হ্যাঁ, ইন্দুর মারার বিষ। ওই বিষটা নিয়ে খায় ফেলাও, তাহলে দেখবা যে ওই লোকটা মরে গেছে গা ভিতরে, ইন্দুরের মতো খুসখুস করে না। যাও।
আরে আরে আরে, লোকটা তো আপনি।
কি আমি? আচ্ছা ঠিক আছে, আমি যখন সেই লোক যে তোমার মনের ভিতরে ইন্দুরের মতো কুটকুট কুটকুট করে, তাহলে আমি নিজের টাকা দিয়া ওই ইন্দুরের বিষ খাইয়া যা খুশি তাই হয়ে যাবো, কিন্তু তুমি সরো, আমার যাইতে দাও, ঠিক আছে? এবার তোমার সমস্যার সমাধান, আমি যাই।
শালার পাগলা ডাক্তার, তোমারে কিভাবে আমার বশে আনতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে। দাঁড়াও, এখনই আমি আমার আপুর কাছে গিয়ে বলতেছি।
ইয়া আল্লাহ, আমার বোর যদি কিছু একটা হয়ে যায় আমি চোখে মুখে অন্ধকার দেখবো, আমি আর সহ্য করতে পারব না। আমার বোর যে কি কষ্ট হইতেছে গো, আমার বুকের মধ্যে লাগতেছে। হ্যাঁ, পেটের মধ্যে বেলে ঘুষাঘুষি শুরু করে দিছে। আরে আল্লাহ রে, ডাক্তার সাহেব, বাবা ডাক্তারের যে অবস্থা, ঘামে ঘামে তো শেষ। এই যে শোনো ডাক্তার, আমি মেলা দিন পরে বাপ হইতেছি, আমার বউ মনে করো যে খুব খুশি, আমিও খুশি, কিন্তু সমস্যা একটা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি খুশি দুইজনে, তার মধ্যে আবার সমস্যাটা কি থাকতে পারে?
ওরে ভাই, খালি পেটের মধ্যে লাইট খায়।
ও পেটের মধ্যে লাথায়।
হ্যাঁ
আচ্ছা ধরো ব্যাগটা একটু ধরো, আমি লাথানের কারণটা বোঝার চেষ্টা করতেছি।
হায় হায়, এটা কি করে? কি ডাক্তার নার্স হইছে?
কেন? এই আমি এলাকার সবচেয়ে গণ্যমান্য ডাক্তার, কেন কি হয়েছে?
এই ধরেন, এই মিয়া, আমি কইছি যে আমিও খুশি, আমার বউ খুশি, কিন্তু সমস্যা তো এইখানে না, পেটের মধ্যে লাইট খায়, এটা তো আমার পেটের মধ্যে না, আমার বউর পেটের মধ্যে লাইট খায়।
ও আচ্ছা, হেটা তো কইতে হবো যে আমার বউয়ের পেটের মধ্যে লাগথায়।
ও বাচ্চা কারো এটা আপনি জানেন না, ডাক্তারগিরি করতে আইছেন।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, তোমার বউয়ের পেটের মধ্যে লাগথায় না?
হ্যাঁ, অনেক লাইট খায়, ঘুমাইতে পারে না।
বেশি লাগথায়? কয় মাস হয়েছে?
ওরে ভাই, ওই 8 মাস, 8 মাস চলে।
8 মাস।
হ্যাঁ
8 মাসে এই পরিমাণ লাথেন শুরু করছে, বুঝতে পারছি। বাপেরে দেখে বোঝা যায় পোলাপান কিরকম হইব।
হ্যাঁ, রাইট, সেটা আপনি ঠিকই বুঝেছেন। শোনেন, আমি যখন বিয়ে শাদী করে নিয়ে আসলাম আমার বউরে, মানে আমার বাসর ঘরে, ওই সেদিন একটা মনে করেন যে বাঁশের একটা পায়ে আসলে তো হঠাৎ করে ভেঙে গেল।
হ্যাঁ আচ্ছা যাক, পায়া ভাঙছেন ভালো কথা। এখন
এই যে শোনেন ডাক্তার, আপনি আর কিছু বুঝতে না পারলেও এটা কিন্তু সঠিক বুঝতে পারছেন। হ্যাঁ
বুঝতে হবে, না বুঝলে পরে কি আর এত বড় ডাক্তার হইছি?
হ্যাঁ
শুনেন, এই যে ওষুধটা, এটা খাওয়াই দেবেন আপনার বউরে, ঠিক আছে?
হ্যাঁ, খাইলো,
এটা হলো ঘুমের ওষুধ।
ঘুমাইবো কিনা?
আরে ঘুমাইবো বাচ্চা, বাচ্চা ঘুমাইতে পারতেছে না, যার কারণে পেটের মধ্যে লাইতে লাইতে করতেছে, ফুটবল খেলতেছে, কি করব?
এটা খাইবো কিনা?
খাইবো আপনার বউ।
ওই যে, আরে পেটের মধ্যে লাইথি লাইথি করে আমার বাচ্চা, তা আমার বউ যদি খায় সে তো ঘুমায় পড়বো, আর ঘুমায় গেলে তো সেই বাচ্চা লাইথেই বই, তাই লাভটা হলো কি?
হ্যাঁ আরে এইসব তো ডাক্তার ছাড়া কেউ বুঝে না। যাই হোক, আমি আপনারে বুঝাই দিতেছি, শুনেন, আপনার বাচ্চা যে খাবার খায়, তারে কি আপনি নিজে যায় খাবার খাওয়াই দিয়ে আসেন?
হ্যাঁ না, তারা তো খাওয়াই না। আচ্ছা যাই হোক, কিন্তু আমি আমার বাচ্চাটারে ওষুধটা খাওয়াবো কিভাবে সেটা একটু কয়ে দেন।
হ্যাঁ শুনেন, সেটাই তো বলতেছিলাম, আপনার বউ খায় সেই খাবারটা আপনার বাচ্চার পেটে যায় পড়ে, তাই না? ঠিক সেইভাবেই এই ওষুধটা আপনি আপনার বউরে খাওয়াবেন, আপনার বাচ্চা পেটের ভিতর থেকে হা করে থাকবো, ঠিক সরাসরি যায় না আপনার বাচ্চার মুখের ভিতরে ঢুকে যাবো।
ও
তাহলে খাইলো কেনা? আপনার বাচ্চা। আপনার বাচ্চা ঘুমায় যাবো, আপনার বউ ঘুমাবে না, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, তা কয়টা?
দাও, আমি আসলে গরিব মানুষের কাছ থেকে বেশি টাকা পয়সা আশা করি না, দাও যা আছে ওটা দিয়ে দাও। কি হলো?
কি এ ভাই, মানে ওইসে কি, ওই যে বোর লাথি কথা শুনে পাগলের মতো ছুটে চলে আইছি, মানে বোর্ডারে বেশি ভালোবাসি তো। আর যাই হোক, টাকাটা বাকি। হ্যাঁ,
এই যে, এই এই শোনো, হায় রে, এইটাও বাকি গেল। এর লিগে এলাকায় ডাক্তারি করতে না, এলাকায় ডাক্তারি করলে পরে এরকম মানে এইভাবে বাকি দিলে চলবে না ভাই। শোনো শোনো, তোমার কাছে।
করমু সারা গ্রাম ফেতা ফেতা হরিয়ে লাইছি। ওমা ওই দি, ও ডাক্তার, ও ডাক্তার, ওরে আল্লাহ রে, এই ওরে আল্লাহ,
কি ব্যাপার, কি হইছে?
ওরে বাজান, এই আম্মে এখানে আর মুই আম্মেরে মগে পুরা ইউনিয়ন ঘুরিয়ে আইছি বুঝছেন, মুই এককাল হাঁপাই গেছি।
বুঝতে পারছি, আমি তো ব্যস্ত ডাক্তার, সারা ইউনিয়ন ঘুরতে হয় আমার। আমি ছাড়া তো এই এলাকার কোনো ভালো ডাক্তার নাই, সবার সুখ দুঃখে আমার পাশে থাকতে হয়। এখন কোন আপনার কি সমস্যা হয়েছে?
ওরে হেইয়ে হন্যেই তো মুই আইছি। মোরে আবার কয়জনে কইলো কি যে আম্মে এরম ঘোরেন হে কাদার তলা যাই মাঝে মাঝে আগ করে বই থাকে। মুই তো হেইয়েই দেখলাম আপনি এক লাখ করে বই দিচ্ছেন।
এখন আসল ঘটনা খুইলা কোন, সমস্যাটা কার?
আর কইয়েন না, মোর সমস্যা এই বড় মেয়ে হইছে, কথা কয় না, খালি ভাবছি কি মনে হয় সভ্য শান্ত, খুশি হইলাম। এখন এবারে ছোট হ্যাঁ নড়ে চড়ে না।
সবসময় চুপচাপ থাকে।
হয় আমি কোন মাইয়ে পোলা খেলবে, লাফাইবে, আসবে, মোর কলজের মধ্যে কাল দপড় দপড় করবে। আর পোলা মেয়ে যদি এমনি থাকে মোর কলজেরে কি হরে পানির নেন ঘুমাই থাকে। আর আমি কোন কি হরমু?
চিন্তা করেন না, আপনি একদম সঠিক লোকের কাছে আয়া পড়ছেন, আপনার আর এইসব বিষয়ে চিন্তা নাই, ঠিক আছে? আমি আগে টেস্ট করে নেই, ঠিক আছে? আগে টেস্ট করি যে ওখানে মনের ভিতরে কি আছে, ঠিক আছে?
অমন অমন একটু লর লর লর, ওই ডাক্তার তোকে দেখবে, আকর আকর দেখছেন আগও করে না।
তারপরে শরীর দেখবো নি। দেখি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা কেন, কথা কেন না, সাউন্ড নম্বর দেন, মনের সাউন্ড। আচ্ছা, এটা বুঝলাম, এটার দিকে এটা। আরে এইরকম ভালো করে তো ওয়ান টুকা মামলা, কারণ ওগরে মনের ভিতরে এই যে আপনি যেরকম চাইতেছেন উতাল পাতাল দুষ্টামি, ঠিক আছে, এগুলো সবকিছুই আছে, কিন্তু ওগরে আসলে একটা সমস্যা আছে, সেই সমস্যার সমাধান আমি করে দিতেছি, ঠিক আছে?
কি
তারপরে থেকে দেখবেন আপনার মনের যত আশা, যত লাফালাফি, সম্পূর্ণ লাফালাফি একদিনে সেরে ফেলাবো। হ্যাঁ
ডাক্তার হাসেই কইছেন,
হ্যাঁ, একদম হাসা কইছি, কিন্তু ওষুধটা তো আমার কাছে নাই। আচ্ছা এক কাম করি, আপনারা আমি প্রেসক্রিপশন লেখা দেই, ঠিক আছে?
মানে ঔষধ লিখে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেসক্রিপশন লেখা দিতেছি, সেই অনুযায়ী আপনি ওষুধটা আইনা আবার দুজনে খাওয়াই দিবেন।
আচ্ছা
দেখবেন খাওয়ানোর পর পরই এমন লাফালাফি শুরু করব যে আপনি খুশিতে পাগল হয়ে যাবেন।
হ্যাঁ, এটা একটা সিরাপ, বুঝছেন? ধরেন।
যাই হোক, এত মুই বুঝবো না, ডাক্তারের দেখাইলে তো দিয়ে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন তাহলে দিয়ে দেবো, সমস্যা নাই।
এই কয়বার খামু?
তিনবার করে খাওয়াবেন,
ওই তিনবার তিনবার ছয়বার।
ছয়বার। আগে তিনবার খাওয়াই দেখেন, তিনবারে যদি না লাভ হয় তাহলে ছয়বার খাওয়াবেন, ঠিক আছে? আর ভিজিটটা দেন তাড়াতাড়ি, আমার আবার কাম আছে, যাবো গা।
ও আমের টাকা দেওয়া লাগবে? কয়টা দেওয়া লাগবে?
আমার ভিজিট তো এখন দুইজনরে দেখাইছেন, আপনার কাছ থেকে তো বেশি যাবার পারি না, এলাকার মানুষ।
হ্যাঁ
200 টাকা দেন।
তখন কি মুই আসলে দুগ্গ লইয়া বিমালা জায়গায় আসছি তো, মোর এককালে মাথা মাথা খারাপ হয়ে গেছে। তো দেহি কত কি আছে দেখে লই রাখেন। মুই আসলে কি কম হাফসাই গেছি। ডাক্তার মোর মাইয়ে যদি ভালো হয় নে ডাক্তার, এক কুড়ি কুড়িটা, আর এই হলো 5টা, আর এই হচ্ছে দুইটা, এই কত 8টা না?
হ্যাঁ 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 হ্যাঁ, 27টা।
তা কত হইলো? এই এই আছে ডাক্তার, মোর মাইয়ে ভালো হইলে মুই আপনার আবার দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, মনে করে দিয়েন, না মনে থাকলে দোয়া করেন, সমস্যা নাই। আমি আবার এসব নিয়ে বেশি চিন্তা ভাবনা করি না। যাও।
মোর মাইকে একটু ধরেন, উঠাই দেন মোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরতেছি।
ওরে আল্লাহ, মনু মনু ধরেন ধরেন, এই রুম বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন। হ্যাঁ হ্যাঁ বুঝছি, নিয়ে যান তাড়াতাড়ি, নিয়ে যান তাড়াতাড়ি, নিয়ে যান।
ওরে আল্লাহ রে। হ্যাঁ আমি ভালো থাকেন। আর।
এই গাছতলা বয়ে রয়েছি, গাছতলা বয়ে থেকে তাও 27 টাকা তো আমদানি হয়েছে। হ্যাঁ, আমার তো আর কোনো খরচ হয় নাই, কোনো ওষুধও দিতে হয় নাই, কিছু দিতে হয় নাই। একটা প্রেসক্রিপশনের কাগজ, যেটা তাও ওষুধ কোম্পানি থেকে দিছিল, আর কলমটাও আমার ওষুধ কোম্পানি থেকে দিছিল।
কি যে বলেন না আপনি। ঠিক আছে তাহলে, হ্যাঁ সকালে দেখা হবে। হ্যাঁ হ্যাঁ। কি?
আব্বু, ও আব্বু, আব্বু তোমার ফোনটা রাখো না।
আরে না না, ঠিক। আচ্ছা রাখি, হ্যাঁ পরে কথা বলি, আমার একমাত্র মেয়ে তো। আচ্ছা কথা বলি পরে। হ্যাঁ মা বল।
আব্বু, আমি তোমার কাছে আজ পর্যন্ত যা যা চেয়েছি তুমি সব দিয়েছো না?
হ্যাঁ সব দিয়েছি
কোনো কিছু কি অপূর্ণ রেখেছো?
না?
তাহলে আমি একটা জিনিস এখন চাইবো, দিবা?
আমি জানি কি চাইবি, গাড়ি না?
না
ও তাহলে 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 টাকা। হ্যাঁ গাড়িও না টাকাও না, তাহলে?
আব্বু,
হ্যাঁ
বলবো?
হ্যাঁ বল মা।
আব্বু, আমি না পাগলা ডাক্তার ওই যে শাকিল আছে না, ওকে না বিয়ে করতে চাই।
পাগলা ডাক্তার কে বিয়ে করবি? মা এগুলো নিয়ে জেদ করতে নেই। হ্যাঁ, আমি তো কম দিইনি, কিছু কম রাখিনি দেয়ার। এই সামান্য পাগলা ডাক্তারকে তুই বিয়ে করবি? মা তোর মাথা নষ্ট হয়ে গেছে না।
আব্বু আমি কিছু জানি না, আমি ওকে বিয়ে করব তাই করব।
মারে এটা তো জীবন না, এটা ছেলে খেলা না যে হুট করে একটা পাগলা ডাক্তারকে বিয়ে করে আনলি আর ওভাবে যে সংসার করলি, এটা হয় না মা।
তার মানে কি তুমি আমাকে দিবা না?
আহা, তুই খামাখা জিদ করছিস কিন্তু। এটা এটা ভুলে যা মা, এটা মন থেকে মুছে ফেল।
আমি তোমাকে বললাম আমাকে তুমি চাইলে দিবা কিনা, তুমি বললা দিবা, এখন বলতেছো দিবা না।
ওরে মারে, রাগ করিস না, রাগ করিস না। আচ্ছা ঠিক আছে, যা, কালকে সকালে গিয়ে ডাক্তারকে আমার কাছে নিয়ে আসিস।
আব্বু কালকে সকালে না, এখন থেকে নিয়ে আসি।
মারে এখন ভরা সন্ধ্যা, এই সন্ধ্যায় তুই যাবি?
হ্যাঁ আব্বু আমি এখনই যাব। যাই আব্বু,
আচ্ছা ঠিক আছে, যা, সাবধানে যাস।
যে ওকে ধরে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
গেলাম আব্বু।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো। না না, ওই যে মেয়ে।
ও ডাক্তার,
আরে
এই ডাক্তার, ও ডাক্তার,
আরে কি সামনে এরকম করতেছো কেন? আমার যাইতে দাও।
তা ডাক্তার মশাই এই ভর সন্ধ্যার সময় কই যাওয়া হইতাছে?
আরে আমার একটা জরুরি রোগী আছে, সেই রোগী দেখতে যাইতেছি, তুমি আমার বাধা দিন তো যাইতে দাও।
জরুরি রোগী?
হ্যাঁ ইমার্জেন্সি।
আমার বাসায় তো আরো বেশি জরুরি রোগী আছে,
তোমার বাসায় আবার জরুরি, তোমার বাসায় আবার কেন জরুরি রোগী?
আমার বাড়িটাই তো একটা রোগীর খানা।
আচ্ছা যাই হোক, সেটা আমি পরে দেখতেছি, কিন্তু আমার এখানে যাওয়া আগে জরুরি।
না, আপনার আমার বাড়িতে যাইতে হবে।
কি? না না, এখন আমি তোমার বাড়িতে যেতে পারব না, আমার এই রোগী দেখা তারপর আমি তোমার বাড়িতে যাবো না, ঠিক আছে?
না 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 না, সবার আগে এখন আমার বাড়িতে যাইতে হবে। চলেন।
আরে আরে কি করতেছো? আরে আমি একজন সম্মানী ডাক্তার, শোনো, এই যে,
ও আব্বু, আব্বু রে, ও আব্বু,
আরে আরে ছাড়ে না কেন? আরে আশ্চর্য বিষয়, আমি একজন সম্মানী
এই যে নিয়ে আসছি।
এই তোমার ডাক্তার?
ডাক্তার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই এই কিসে? এই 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 কিসে? আরে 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 মার গেল।
আরে এই দাঁড়াও দাঁড়াও,
এই এই এই
হারামজাদা, তুই এইখানে, তোরে খুঁজতে খুঁজতে আমি এই জায়গায় আইছি। এই যে, এই দেখো, এই যে শোনেন ভাইজান, আমার বউ 6 মাসের প্রেগনেন্ট, আমি কত কষ্ট করতেছি আমার বউর পিছনে। আর এই হারামজাদা, এই যে হারামজাদা, এই যে
এই এই আছে। আরে কি হইছে কইবা তো?
মুখে কথা বলো, মুখে কথা
হারামজাদা,
আরে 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 কি
বলো।
হ্যাঁ হাতুড়ি হারামজাদা আমার বউর এমন একটা ওষুধ দিছে, আমার বউ সেই ওষুধটা খায়া আমার বাচ্চা নষ্ট হয়ে গেছে।
হইছে?
আমি ডাক্তারের কাছে গেছি, ডাক্তার কয় আপনার বাচ্চা বাঁচানো সম্ভব না, যে কোনো মুহূর্তে সে মরে যেতে পারে।
আরে আরে
এই এই তোর চিকিৎসা কে দিছে? কে দিছে তুই ডাক্তার?
আরে আশ্চর্য বিষয়, তোমরাই তো আইছিলা, আইছিলা তোমার বাচ্চা নাকি পেটের মধ্যে লাথি মারে, তোমার বউ দুঃখ পায়, যার কারণে আমি ঘুমের ওষুধ দিছি যাতে বাচ্চারা ঘুমায় থাকে, লাথি আর না মারে, দুঃখ পাবো না।
সার্টিফিকেট চিন্তা করছেন? কথা শোনেন, কথা শোনেন।
আরে
এই ডাক্তার, এই তুই আমাকে কি ওষুধ দিয়েছিস? হ্যাঁ, কি দিয়েছিস বল না। হ্যাঁ, এই বউ, ও কি দিয়েছে একটু দেখাও তো।
এই তুমি এরকম করতেছো কেন?
আপনি আমার কি ওষুধ দিছেন? এটা খাওয়ার পরে তো হিজড়া হয়ে গেছে।
মানে কি?
আমি তো বলেছিলাম তোকে রক্ত বন্ধ করতে, তুই আমাকে কি দিয়েছিস বল?
আরে আশ্চর্য বিষয়, আমি তো রক্ত বন্ধ করার ওষুধ দিছি।
তাহলে আমার এরকম লাগছে কেন? আমার যেন কিরকম লাগছে বল না তুই।
আরে এই যে আমি দেখাইতেছি, এই যে এই ওষুধটা খাইলে ফেমিকন, এটা খাইলে পরে দুনিয়ার সব মেয়েদের রক্ত বন্ধ হয়ে যায়। আর তোমার রক্ত বন্ধ করবার লেগে আমি এটাই দিছি, ঠিক আছে? ধরো ভালো করে খাও, এখনো রক্ত বন্ধ হয় নাই।
এ ডাক্তার, এ মোর লাগে কথা কয়, এই মোর মাইয়ে পোলাকে ভেরত ছিল, এই লেগে আইছো ঔষধ দিছো কি দিছো? এদিকে অনেক দৌড় দেই।
আরে
আল্লাহ, ওরে থাম, এ কথা কস না কে?
আরে আরে কইতাছি, আপনি নাই ছিলেন, এই বাচ্চা কাচ্চা নাকি নড়াচড়া করে না, চুপচাপ বয়ে থাকে, যার কারণে পেটের মধ্যে কিমরি বাড়ার ওষুধ দিছি, কিমরি বাড়ছে। দেখেন এই যে কত সুন্দর এখন লাফাইতেছে দাফাইতেছে।
এই বুয়া ডাক্তার হেলে গেলে দৌড় দিতে হবে। ওই কি বাস ওরে আল্লাহ রে, থাম।
এই দাঁড়াও দাঁড়াও, আচ্ছা বাবা, এই দাঁড়ান দাঁড়ান, চুপ করো, আমাকে বলতে দেন। আচ্ছা বাবা, তুমি বলো তো কিসের ডাক্তার তুমি?
না আসলে কি এক ডাক্তার, মানে আসলে আমি ওইরকম কোন ডাক্তার না।
হয়েছে বুঝছি, তুই হলে এখন হাতুড়ে ডাক্তার, মানে মিস্ত্রি। তুই ডাক্তার না, তুই ডাক্তারের মিস্ত্রি।
আরে চুপ থাকো, আমার কইতে দাও কথা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
একটা দিমু তো করে। হ্যাঁ
হ্যাঁ খালি বেশি কথা কয়।
দাঁড়াও দাঁড়াও, বলতে দাও বলতে দাও।
হ্যাঁ আমি একজন সম্মানী মানুষ, সম্মানী মানুষের সাথে ভদ্র করে কথা কও।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা বাবা, তুমি বলো তুমি বলো, দাঁড়াও দাঁড়াও, চুপ করো।
ব্যাপারটা,
জি
হ্যাঁ, তারপর কি হলো বলো, দাঁড়াও চুপ করো।
হ্যাঁ মানুষ পাইলে আবার দাওয়া ধমকাও না। হ্যাঁ
আসলে আমি কোনো ডাক্তার না, আমি ওই ডাক্তারের দোকানের সামনে পানের দোকান করতাম। আমার মায়ের শখ আছিল ছোট্টবেলা থেকে, আমার কইতো তুই বড় হইলে ডাক্তার হবি, কিন্তু সেই ডাক্তার তো আর হইতে পারলাম না। ওই যে ডাক্তারের দোকানের সামনে আমি পানের দোকান করতাম, ওই ডাক্তার আমার আবার খুব ক্লোজ আছিল, এর কাছ থেকে আমি একটু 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 করে শিখে ডাক্তার হয়ে গেছি গা। আর সে মারা যাওয়ার সময় আমার এই এই যে এইটা আর এই যে এই অ্যাপ্রনটা, এটা আমার দিয়া কইছে যে শাকিল তোর তো ডাক্তার হওয়ার স্বপ্ন আসাল, তুই তো ডাক্তার হইতে পারিস নাই, এইটা তোরে দিয়া গেলাম।
দেখো, অল্প বিদ্যা ভয়ঙ্কর। যেমন তোমার মতো কিছু ডাক্তার নিজেকে দাবি করে যে আমি ডাক্তার, পল্লীতে ডাক্তারি করে বেড়ায়, হ্যাঁ, মানুষকে যা লাগবে তা না দিয়ে উল্টো ওষুধ দিয়ে দেয়, অ্যাকশন হয়ে যায়। এটা বলছিলাম কি বাবা, তোমাকে এলএমএ পড়ার জন্য যতটুকু সাহায্য করার আমি করব। এসএসসি পরীক্ষা দিলে এসএসসি যে পাশ করে সে কিন্তু ডাক্তার হতে পারে, পল্লী ডাক্তার হতে পারে।
হ্যাঁ
আপনাদের কাছে আমার অনুরোধ, তুমি তাড়াতাড়ি ওর হাসপাতাল নিয়ে যাও, ওর যা চিকিৎসা টাকা লাগে আমি দেবো। আপনারা সবাই যান ডাক্তারের কাছে, যা টাকা পয়সা লাগে আমি দেবো। এবং আমি এলএমএফ ডাক্তার বানানোর জন্য আমার এই জামাতাকে বলছি যে ও লেখাপড়া করুক, পরীক্ষা দেখ, পাশ করুক, আমি ওকে ডাক্তার বানাবো।
হাসাইও ও টাকা দেবে তো, তা মুই গেলে বড় বেশি বিরক্ত করে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আট ওরে আল্লাহ, ও
আমার কি হবে চাচা?
তুমিও যাও ডাক্তারের কাছে, যাও বলো যে আমি এই ওষুধ খাইছি, এমন হয়েছে, এখন ডাক্তার ভালো ওষুধ দিলে আপনি ভালো হয়ে যাবে, ওটার জন্য টাকা আমার কাছ থেকে নিয়ে যাবে।
হবে তো?
যাও যাও,
আচ্ছা যাই যাই, চলো।
সবাই তো চলে গেল, আমরা থেকে লাভটা কি? বাচ্চা বাঁচান লাগবে। আসি।
আচ্ছা যাও বাবা, যাও যাও যাও।
ঠিক আছে শাকিল, তুমি কাল থেকে কলেজে ভর্তি হয়ে যাও, এলএমএফ পড়ো, এলএমএফ পাশ করে আসো, আমি তোমাকে ডাক্তার বানাবো, কথা দিলাম।
জি।
Thank you so much আব্বু।